গুড মর্নিং, কেমন আছো বলো তো সবাই? আশা করছি সবাই তোমরা ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। ঘড়িতে এখন বাজে সকাল সাতটা। আমি চলে এসেছি ফুল তুলতে, আর বেশ কয়েকদিন পর আজ রোদ উঠেছে। উঠলে কি হবে বলো, যেই দুপুর আড়াইটে তিনটে বাজে ঠিক সেই সময় থেকেই এত পরিমাণে বৃষ্টি হয়, এত পরিমাণে বৃষ্টি হয়। গতকাল ঠিক পৌনে তিনটে থেকে না তিনটে পনেরো থেকে শুরু হয়েছে বৃষ্টি, আর সেই বৃষ্টি গিয়ে শেষ হয়েছে একদম মাঝরাত্রিরে। তো এই পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছো যে বেশ কয়েক জায়গাতেই কিন্তু বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা সত্যি কথা বলতে কি আমাদের এখানে নয়, সারা মনে হচ্ছে সমস্ত দিক দিয়েই হচ্ছে। আর এত বন্যার তাণ্ডব চলছে, দেখে খারাপও লাগছে, বুঝলে তো। যাকে কি করা যাবে বলো, বৃষ্টি হলে তো অতিরিক্ত বৃষ্টির কারণে এই সমস্ত বন্যা ফন্যা হচ্ছে। আর এত দিন ধরে বৃষ্টি পড়ছে, বন্যা তো সেটা হবেই। তো গত বছর কিন্তু আমাদের ত্রিপুরাতে বন্যাতে এত বাজে অবস্থা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল যে তোমরা হয়তো বা আমার ভিডিওতে দেখেছো। তো চলো এক এক করে সমস্ত ফুল তুলে নিয়ে, আজকে কিন্তু বৃহস্পতিবার, আর সোনা চলে গেছে স্কুলে। আর এদিকে দেখো আমি এবার ফুল তুলে নিচ্ছি। আর আর রোদটা ভালোই উঠেছে, কিন্তু রোদ উঠলে কী হবে বলো, ওই যে বলে না রোদ <laughs> মানে বৃষ্টির দিনে রোদটা দেখলেও ভয় করে, কারণ যে কোনো সময় আবার নামবে, আকাশ ভর্তি মেঘ হয়ে আছে। আর এই সুন্দর সুন্দর ফুল তুলতে সকাল সকাল ঘুম থেকে উঠে সেটা তো আমি ভীষণ পছন্দ করি, তোমরা সেটা প্রত্যেকেই খুব ভালো করে জানো। আর এদিকে দেখো সমস্ত রকমের ফুল তোলা হয়ে গেছে, কিন্তু দেখছি ফুলগুলির মধ্যে প্রচুর পরিমাণে পিঁপড়ে, এত পিঁপড়ের উপদ্রব হয়েছে যে এই পিঁপড়েগুলি না আমার ফুলের সাথে করে করে না ঘর অবধি যায়, ওই ঠাকুরের কাছ অবধি যায়। যদিও বা দেওয়ার সময় অনেক ঝেড়ে ফেরে পিঁপড়েটাকে ছাড়িয়ে তারপর দেওয়া হয়, কিন্তু তারপরেও জানি না কোথা থেকে এত পিঁপড়ে আসে যে কি বলি। আর এদিকে দেখো সূর্যি মামাকে একদম মেঘে ঢেকে ফেলছে, প্রচুর বৃষ্টি হবে, প্রচুর বৃষ্টি, অনেক মেঘ আছে আকাশে। তো চলো গোপুসোনা সকালে সেবা হয়ে যাওয়ার পর গোপুসোনা এখানে গোপুসোনাকে এখানে বসিয়ে রাখলাম এবং রাধারানী মাধব দুজনার সবার দর্শন করে নাও তোমরা। তো এবার রান্নাঘরে চলে এসেছি চা নেওয়ার জন্য। এবার দুজনা মিলে একটুখানি চা খাবো। আর ওই সারাদিন এই সময়টাই আমাদের দুজনার, তো একটুখানি বসে গল্প করা, চা খাওয়া, এইটুকুই যা সকালবেলার কাজকর্ম থাকে এইটুকুই।
আর আজকে না একটুখানি আদা দিয়েছি, দেখবে ওই গ্রীষ্মকালে সরি বর্ষাকালে যখন চা নিয়ে মানে বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টির কারণে দেখবে নাক মুখ গলা কীরকম জানি করে না, তো সেই সময় একটুখানি আদা দেওয়া চা খেলে বেশ ভালোই লাগে। যদিও বা আদা দেওয়া চাটা লিকার হলেই ভালো হয়, কিন্তু আমি দুধ চাতেও আদা দিই, বেশ ভালোই লাগে। আর আমি তো লিকার একদমই খেতে পারি না, তাও মাঝখানে বেশ কয়েকদিন লিকার খেয়েছিলাম। লিকার খাওয়াটা শরীরের জন্য ভালো, কিন্তু জিভের টেস্টের জন্য না লিকার খাওয়া হয় না। কিন্তু আমি না ওই চাই খাই, চা চাটাই হচ্ছে টিফিন, সকালে একবার বিকেলে একবার। তোমরা তো লক্ষ্য করে দেখতে পারো যে আমি চাই খাই। তো চাটা না ছাড়তে পারছি না কিছুতেই, দেখছি এটাও খুব তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার চেষ্টা করব। তো চাটা খাওয়ার পর এদিকে চলে এসেছি। এবার মাসি যে সকাল সকাল বাসনগুলি মেজে দিয়ে গেছিলেন সেগুলোকে গুছিয়ে একদম ঝুড়িটা পরিষ্কার করে দিচ্ছি, তাহলে পরে এসে আবার বাসন মাজতে ওনার সুবিধে হবে। আর তোমরা অনেকেই ভিডিওতে বলো যে আমরা কি করে এত সুন্দর গুছিয়ে সংসার করি বা গুছিয়ে ভিডিও করি বা সংসারের সমস্ত কাজকর্ম করি, তো তার ফান্ডা কি জানো? আমরা যারা ভিডিও করি তাদের প্রত্যেকেই কিন্তু আমার সাথে একমত হবে। আমরা কি করি বলো তো? আমরা কিন্তু অগোছালো জায়গাটাকে একদম ক্যামেরার বাইরে রেখে দিই। ক্যামেরার মধ্যে অগোছালো জায়গাটা কখনোই দেখাই না, শুধুমাত্র গোছানো জায়গাটাই দেখাই এবং গোছানো জায়গাটাই তুলে ধরি। যে কারণে মনে হয় যে আমাদের ঘরবাড়ি সবসময় গোছানো থাকে, আসলে কিন্তু তা নয়। যেহেতু একটা বাচ্চা ঘরে আছে আর সে সারাক্ষণ পড়াশোনা নিয়ে থাকছে, তার স্কুল টুল নিয়ে থাকছে, তার জামা কাপড় সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে ঘর কিন্তু আমাদেরও নোংরা হয়। কিন্তু আমরা কি করি বলো তো, ওই যে বললাম যে নোংরা জায়গা বা অগোছালো জায়গাটা আমরা ক্যামেরাতে আনি না, তো সেই কারণে তোমরা হয়তো বা দেখে বুঝতে পারো না। তো লাউয়ের চোকলা আলু ভাজা করেছি, আর এদিকে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি। চিংড়ি মাছ দিয়ে লাউ না লাউ দিয়ে চিংড়ি মাছ সেটাই বুঝে পাচ্ছি না, কারণ বেশ কয়েকটা চিংড়ি মাছ কিন্তু এখানে ছিল। তো রান্নার পর গ্যাস ট্যাস মোছা থেকে ধরে কিচ্ছু আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার এদিকে পুজো দেওয়ার জন্য দেরি হয়ে যাচ্ছিলো। দৌড়ে স্নান করে আগে চলে এসেছি গোপসোনার সেবা করতে। গোপসোনাকে একদম স্নান করিয়ে শৃঙ্গার করিয়ে আর ওই নেপি পরিয়েই আজকে বসিয়েছি, কারণ একটুখানি দেরি হয়ে গেছে। আর স্নান করলে গোপুসোনার প্রচণ্ড পরিমাণে খিদে পায়, তো ওই শৃঙ্গার করাতে আর সেরকম প্রপার শৃঙ্গারটা হয়নি। তো যতটুকু যা পেরেছি করেছি। আর এদিকে রাধারানী এবং মাধবকেও সুন্দর করে সাজিয়ে একদম সুন্দর করে রেখে একদম ফুল টুল দিয়ে সাজিয়ে রেখেছি। ওই এখন কটা বাজে বলো তো? দুপুর দুটো কুড়ি হবে। আর এদিকে চলছে মুষলধারে বৃষ্টি, এটা প্রতিদিনই হচ্ছে। আমি মানে বললাম না ওই সকালে কি সুন্দর রোদ উঠেছে, বিকেলেই আবার বৃষ্টি শুরু হয়ে যায়, এটাই বেশ কিছুদিন ধরে হচ্ছে। আর এদিকে আমরা এবার ভাত খাবো, মিঠির পাপাও চলে এসেছে। আর মিঠি সোনা কেন রাগ করেছে তোমরা কি কেউ বুঝতে পারছো? তার ইচ্ছে ছিল ভাত বাড়বে, ভাত বেড়ে তার মাকে পাপাকে খেতে দেবে, কিন্তু ওই ভাত বাড়তে দিলে কি হয় বলো তো, ওর জন্য না একদমই ভাত নেয় না, অল্প কটা ভাত নেয় আর যদি আমি জোর করে দিই, আমি মেখে টেকে দিই, তাহলে দেখছি একটুখানি ওকে খাওয়ানো যায়, কিন্তু ও নিজের হাতে নিলে না একদমই অল্প করে ভাত নেয়। তো আজকে মেনুগুলি কী ছিল সেটা তো শেয়ার করা হয়নি তোমাদের সাথে। আজকে শুধু লাউ লাউ আর লাউ। এই যে লাউয়ের গলা এবং কুমড়ো ডগা দিয়ে করেছিলাম ডাল, আর এখানে মাছ ভেজেছিলাম, একটা লাউ চিংড়ি আর লাউয়ের চোকলা আলু ভাজা। মানে পুরো একদম পুরো রেসিপিতেই লাউ লাউ আর লাউ। তো চলো এদিকে রান্না সরি খাওয়া দাওয়ার পর এবার টেবিলটাকে সুন্দর করে মুছে নিচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে এবেলার মতো রান্নাঘর থেকে বিদায় নেব। আবার ওবেলা রান্নাঘরে আসবো, কারণ কিছু একটা ভাজা ভুজা না করলে রাতে খাওয়া হবে না। তো এদিকে চলো এবার জানালাটা লাগিয়ে এবেলার জন্য এই ঘর থেকে বিদায় নিচ্ছি। তারপর একটু শুব, শুয়ে তারপর আবার বিকেলের চা, দুধ জাল দেওয়া সমস্ত কিছু তো আছেই। তো ঘরে এসে আবারও দেখছি প্রচুর পরিমাণে মেঘ করেছে। ওই ঘর থেকে আসতে আসতে বৃষ্টিটাও কমে গেছে, কিন্তু মেঘ ভীষণ করেছে, এই মুহূর্তে আবারও হবে। তো এটা হচ্ছে ঠিক সন্ধ্যের অনেকটা পর, আজকে একটু দেরি করেই চাটা খাচ্ছি, না হলে ওই সব মানে মিঠির পাপা খাবে না তো চা, সে মিঠিকে নিয়ে বেরিয়ে গেছে, মিঠিকে দুধ জাল করে খাইয়ে দিয়েছি। আর এদিকে আমি চায়ের সাথে একটুখানি নিমকি নিয়েছি, যেটা খাওয়া একদমই মারাত্মক গ্যাসের প্রবলেম দেখা দেয়, কিন্তু যদিও বা আমার গ্যাসের প্রবলেম সেরকম আর হয় না, তো সেই কারণে আমি এটা খেয়ে নিলাম। আর এদিকে দেখো এবার বিছানাটা একটুখানি তুলে নিচ্ছি, কারণ এখানে আমি একটু শুয়েছিলাম তো তার জন্য ওই দেখছি একটুখানি তোমার মানে ফ্যানের বাতাসেই অনেকটা পরিমাণে ঠান্ডা ঠান্ডা ভাব হয়, তো সেই কারণে একটুখানি তোমার এই কম্বলটা গায়ে দিয়ে শুয়েছিলাম, তো সেটা আর না গোছানোর সময় করে উঠতে পারিনি, তো একটুখানি দেরি হয়ে গেছে। মিঠি কিন্তু টিচারের বাড়িতে চলে গেছে, ও আসার আগে আগে আমি ঘরটা গুছিয়ে নিতে পারলে বাঁচি, কারণ ও আসলে আবার তো ঘর নোংরা করা শুরু হয়ে যাবে। ইতিমধ্যে আমি ঘর গোছাতে গোছাতে কিন্তু আমার মিঠি মাও চলে এসেছিলো এবং জামা কাপড় খুলে দেখো সোফার হাতলটাতে রেখেছে। বাচ্চারা এমনই হয়, অনেক মানে বলে বলে তারপর ওর জামা কাপড় জায়গাতে রাখতে হয়, সেটা প্রত্যেকটা বাচ্চাই মনে হয় এরকমই হয়, তাই না? আমার মিঠিও এরকমই। তো যা যা চুলের গার্ডারগুলো এখানেই টেবিলের উপর রেখে দিয়েছিল, সমস্ত কিছু সুন্দর করে ড্রয়ারে রেখে ওর জামা কাপড়গুলি গুছিয়ে রাখছি। আর ওর সাথে অনেকটা কথা বলছিলাম যে টিচারের বাড়িতে তুমি কি কি পড়েছো আর কি কি পড়া দিয়েছে, সমস্ত কিছু ওর সাথে গল্পটা বলছিলাম। আর একটুখানি না বাচ্চাদেরকে এই সময়টা দিতে হয় জানো তো, আমি দিই আমার বাচ্চাকে যতটুকু সময় পারি আমি আমার বাচ্চাকে দেওয়ার চেষ্টা করি, কারণ এই সময়টা সে তার মনের অনেক কথাই বলে আর ভালো লাগে। ওই গড় গোছাতে গোছাতে যতটুকু ওর সাথে গল্প করা যায় ঠিক ততটুকুই। এবার সোফার ঢাকনাগুলিকে সুন্দর করে ঝেড়ে পুছে একদম সোফায় পেতে দিলাম। একদম আগামীকাল সকালের জন্য একটুখানি কাজ এগিয়ে রাখছি বলতে পারো। এটা এই সোফাটা এখন গোছালাম, আবার এখন নোংরা হয়ে যাবে, কারণ এখানে সবাই বসে, আমিও বসি। বিশেষ করে আমার এই জায়গাটা বসতে এতটা ভালো লাগে যে কি বলি, এই ধরনের সোফাতে বসতে আমার ভীষণ ভালো লাগে।
এর আরও দুখানা সেট ছিল, আস্তে আস্তে করে সমস্ত কিছুই চলে যাচ্ছে। এরও জানি না কতদিন থাকবে আমার ঘরে, তবে এটাকে এটাতে বসতে আমি ভীষণ পছন্দ করি। আর তারপর এদিকে চলে এসেছি আলনাটা গোছানোর জন্য। এবার আলনাটা গুছিয়ে রাখবো, গুছিয়ে একদম জামা কাপড়গুলি আলনাতে ভাঁজ করে রেখে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ওই ঢাকনাটা দিয়ে আবার ঢেকে দিচ্ছি। যেহেতু রাস্তার সাথেই এটা, এটা একটা ছোট্ট ব্যালকনি টাইপের, তো যেটাকে আমি ঘরে পরিণত করেছি মিঠির পড়ার ঘর হিসেবে। তো সেই কারণে না এটা একটুখানি অগোছালোই থাকে। আর এদিকে জানালা খুলে দিলে ধুলো টুলো আসে, তো সেই কারণে একটা ছোট্ট বেড কভার দিয়ে এটাকে ঢেকে রেখেছিলাম। আর এদিকে দেখো এবার এই ঘরে চলে এসে এই ঘরটাও গুছিয়ে নিচ্ছি। ওই যে বললাম আগামীকালকের কাজ একটুখানি এগিয়ে রাখা, এই তো। তো সমস্ত কিছু গোছ গাছ পরিষ্কার পরিচ্ছন্ন করে এবার রাতে একটুখানি ভাজা বড়া কিছু একটা করতে হবে বলেছিলাম। তো পাট পাতা এনেছিল সকালে, পাট পাতার বড়া করবো। পাট পাতার বড়া কিন্তু আমরা সকলে ভীষণ ভালো খাই। তো রান্নাঘরে গিয়ে দেখছি তেলটা, সাদা তেলটা বাড়ন্ত ছিল, তো এটাকে ঢেলে আমার পাট পাতার বড়াও হয়ে গেছে, আমার কিন্তু ইতিমধ্যে খাওয়া হয়ে গেছে। এবার আবারও খাওয়ার পর রান্নার টেবিল ফেবিল, খাওয়ার টেবিল ফেবিল সমস্ত কিছু মোছা, তারপর রান্নাঘরটা পরিষ্কার করা। যতবার রান্নার কাজ ঠিক ততবারই এই কাজগুলি করা, এটাই তো আমরা সারাদিন করে থাকি বলো। আর এই যে গ্যাসটা বড়া ঠোড়া করেছি, তো গ্যাসটা নোংরা হয়ে আছে, তো সমস্ত গ্যাসটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিলাম, যাতে সকালবেলা একদম নিট অ্যান্ড ক্লিন রান্নাঘর পাওয়া যায়, এই তো। আর এদিকে চলো আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ব্লগে। ততক্ষণের মতো টাটা।